একটা পর্যায়ে আমার নবী, দয়াল নবী, বিশ্ব নবী বলেন, এই ঘটনার পরে নবীজি মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চা, এই বাচ্চাটা বলে, এ দুনিয়ার মুসলমানেরা, আমি নবীজির কাছে কথাটা বলার কারণে মদিনার কিছু মানুষ, যারা নাকি ওই নেতার আপনজন, আত্মীয় স্বজন, বিশেষ করে এই লোকগুলি আমাকে চোখ রাঙ্গানি দেয়, অর্থাৎ আমাকে ভয় দেখায়। তার মানে হলো, জানি না বুঝতে পারতেছেন কিনা, তার মানে হইল তুমি আমাদের নেতার বিরুদ্ধে রাসূলের কাছে একটা কথা লাগাইয়া দিলে, যেই কারণে পরিবেশটা ঘোলাটে হয়ে গেল। আইলো মদিনায়, তোর জন্য খবর আছে। কথা বুঝেননি আপনারা? এই জন্য যায়েদ ইবনে আরকাম তিনি বলেন, হে দুনিয়ার মুসলমানেরা, এদের চোখ রাঙানির ভয়ে আমিও রসুলের কান্দা ছাড়ি না, আমি নবীজির কাছে কাছে থাকি। আমার দিকে তাকান, নবীজি একটা বাহনের উপরে, যায়েদ ছোট বালক সেও একটা বাহনের উপরে, দুইটা বাহন পাশাপাশি। তিনি নবী থেকে দূরে যায় না, কি জানি কেউ আমাকে আঘাত করে, এই জন্য নবীজির কাছে কাছে। ওই যায়েদ ডেকে বলে, হে দুনিয়ার মুসলমানেরা, হঠাৎ করে নবীজি আমার কানটা ধরে টান দিয়া বলেন, যায়েদ রে, তুমি সত্যবাদী, সে কসম করে মিথ্যা বলেছে, তারে মিথ্যুক এবং মুনাফিক সাব্যস্ত করে রেজিস্ট্রারি করে আল্লাহর পক্ষ থেকে আমি বিশ্ব নবীর কাছে সূরা মুনাফিকুন নাযিল হয়ে গেছে। আল্লাহর পক্ষ থেকে সূরা নাযিল হইল। লোকটা সত্যবাদী না মিথ্যাবাদী? আশ্চর্য কথা বলেন না কেন, সত্যবাদী না মিথ্যাবাদী? মিথ্যাবাদী মুনাফিক, আল্লাহর নামে কসম করে মিথ্যা কথা বলেছে, সূরা নাযিল হয়ে গেল। কি সূরা? কোরআনে আমার আল্লাহ বলেন, ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আমার আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, নবীজি, আপনার কাছে যখন মুনাফিকরা আসে, তারা বলে, ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, নবীর কাছে এক আমরা সাক্ষ্য দেই আপনি নিশ্চয়ই আল্লাহ পাকের রাসূল। ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, আল্লাহ জানেন আপনি আল্লাহর রাসূল। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন মুনাফিকরা মিথ্যুক, মিথ্যুক, মিথ্যুক। কথা বলেন ঠিক কিনা?
শুনে, সে মুনাফিক ও মিথ্যাবাদী। এই লোকটা মদিনায় যাওয়ার কিছুদিন পরে মারা গেল। কে মারা গেল? মুনাফিক। বলবেন, কে মারা গেল? যে নবীর বিরুদ্ধে একটা কথা বলার কারণে তার পরিণাম কি হয় বোঝার চেষ্টা করে। মারা যাওয়ার পরে তার ছেলে কি জাতি ইমানদার? ভুলে গেলেন আপনারা, খাঁটি ইমানদার। ঝটপট উত্তর দিবেন, তাইলে বোঝা গেল আপনাদের মনোযোগ একুরেট। খাঁটি ইমানদার। ছেলেটা নবীদের কাছে আসে বলে, হুজুর আমার আব্বা মারা গেছেন, আমি দুইটা দরখাস্ত নিয়েছি। বলো তোমার দরখাস্ত কি? নম্বর 1, আমার দরখাস্ত আপনার জুব্বাটা দিবেন, আপনার জুব্বা দিয়ে আমার আব্বার গায়ে আমি কাফন লাগাতে চাই। নবীজি বললেন, তোমার দরখাস্ত মঞ্জুর করে নিলেন। আসতে বললে হবে না, জোরে বলেন। নবীরে এত বড় অসম্মানী কথা বলল, নবীরে অসম্মানী বলল, নিজের সম্মানী বলল, নবীরে মদিনা থেকে বহিষ্কারের কথা বলল। এটার বাস্তবতার আলোকে সূরা নাজিল হইল। তার যে কথা, এই কথাটাও এই সূরার ভিতরে আল্লাহ নাজিল করে জানিয়ে দিলেন, যায়েদের কথা সত্য, তার কসম ছিল মিথ্যা, তার বক্তব্য মিথ্যা, এত বড় দুশমন। এরপর নবীজি রাজি হয়ে বললেন, তোমার দরখাস্ত মঞ্জুর, নেও আমার জুব্বা। বলো তোমার আর কি দরখাস্ত? হুজুর আমার শেষ দরখাস্ত হইল, আপনি আমার আব্বার জানাজার নামাজের ইমামতি করবেন। রাসূল বলেন, যাও গোসল দিয়ে তোমার আব্বার গায়ে আমার পোশাক দিয়ে কাফন লাগাও, আমি রাসূল তোমার আব্বার জানাজার নামাজের ইমামতি করব। অথচ কোরআনে সূরাতুত তাওবায় আমার আল্লাহ কি জানিয়ে দিলেন শুনেন, ওগো নবীজি, মুনাফিকরা আপনার সামনে এসে আপনাকে আল্লাহ রাসূল বলে অন্তর থেকে বিশ্বাস করে, আওয়াজে বলে বিশ্বাস করে, ঠোঁটে আর মুখে মিল নাই, মুখে মুখে আর বুকে মিল নাই। জবান দিয়ে বলে আপনি আল্লাহ রাসূল, অন্তর দিয়ে আমার নবীরে আল্লাহর নবী মানে না। এই জন্য আমার আল্লাহ বলেন, ইন তাস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, ইন তাস্তাগফির লাহুম 70 মাররা ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আমার আল্লাহ আল্লাহর হাবিব হওয়ার পরও নবীজিরে কি বলেন? ও মুসলিমপুরের তৌহিদি জনতা, একবার মনোযোগ বাড়ায় কথাটা বোঝার চেষ্টা করেন। আল্লাহ বলেন, নবীজি এই সকল মুনাফিকদের জন্য আপনি একবার আপনি দোয়া করেন অথবা না করেন, এমনকি আপনি যদি মুনাফিকদের জন্য 70 বার দোয়া করেন গো, ফালাইয়াগফিরাল্লাহু লাহুম, আল্লাহ মুনাফিকদেরকে মাফ করবেন।
না। 70 বার দেওয়া হলো না। এই আয়াতগুলাও এদের বিরুদ্ধে নাজিল করেছেন কে? আরে আস্তে বলেন, কে জোরে বলে, নাজিল করেছেন কে? এখন জুব্বাও দিলেন। তো জুব্বা কেন দিলেন, এটার একটা কারণ শুনে। কারণ হইল, নবীজির চাচা ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? বদরের যুদ্ধে উনি গ্রেফতার হয়ে আসলেন মুসলমানদের হাতে। তখন ইসলাম গ্রহণ করেন নাই, পরে তিনি ইসলাম কবুল করেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন উনার গায়ে জামা কাপড় ছিল না। নবীজি বলছিলেন, হে মদিনার লোকেরা, সবটার পরও তো আমার বাবার ভাই, চাচা লাগে, উনার গায়ে জামা নাই, আসো নি কেউ উনারে জামা দিবা? নবীর চাচাও উঁচা লম্বা মোটা মানুষ ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো উনি যেহেতু উঁচাও মোটাও, উনার গায়ে ফুরুত্তার, ওই যে ছোট ছোট বাচ্চার জামা লাগবো নি? এই জন্য একজন উঁচা মোটা মানুষের জামা দরকার। এই যে মুনাফিক সর্দার মারা গেল, উনিও উঁচা মোটা নেতা, তো তার জুব্বাটা দেয়া বলল, ওগো মুহাম্মদ, আমি আপনার কথার পরিপ্রেক্ষিতে আমার জুব্বাটা আপনার চাচারে দান করলাম। এই যে নবীজির চাচারে দান করেছিল, নবীজির মাথার মাঝে আছে। আজকে যখন ওই লোকটা মারা গেল আর তার ছেলে এসে নবীজির কাছে জুব্বা চাইল, নবীজির মনে পড়ল আজকে সুযোগ যায় ঋণ পরিশোধ করার, আমার চাচারে আমি তোমার কাছে ঋণগ্রস্ত রাখবো না, তুমি দিয়েছিলে আমার চাচারে জুব্বা, আমি দিলাম তোমার জুব্বা। ঋণ এত বড় গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু আমরা দেশে ঋণের গুরুত্ব নাই। অনেক সময় ঋণগ্রস্ত অবস্থায় মানুষ মারা যায়। বাবা মারা গেছে, বেশি নাই, মাত্র 700 টাকা ঋণ। মুদির দোকানদার 700 টাকা পায় ভদ্রলোকের কাছে। লোকটা মারা যাওয়ার সপ্তাহ 10, 15, 20 দিন পরে দোকানদার গিয়া কয়, ভাই সাহেব, চাচাজি আমার কাছ থেকে তো সবসময় কেনাকাটা করতেন, 700 টাকা আমার পাওনা ছিল, দয়া করে যদি আপনারা দিলে তো ভালো আছে। যার গেছে পাও তার কাছে যাও। তুমি যদি বাবার ছেলে হয়ে থাকো, তাহলে বাবার ঋণ মুক্ত করা দরকার, নবীজি শিক্ষা দিচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দেশে ঋণ দেওয়াত নাই, খালি গরম গরম শিন্নি, ঠান্ডাও নাই, গরমও নাই, নরমও নাই, আওয়াজও নাই। শিন্নি আসেনি বাংলাদেশে? কেউ মারা গেলেই দেখবেন প্রতিবেশী আত্মীয় স্বজন কইবো, ভাই সাহেব, চাচাজি মইরা আজকে 25 দিন, তোমার দি লড়াচড়া নাই। বুঝাইতে পারছি না? বাবা মারা গেছে, বাবার ছেলেরে কয়, ভাই সাহেব, চাচাজি মারা গেছে আজকে 25 দিন, তোমার দি লড়াচড়া নাই। কয় রে ভাই, কেমনে লড়াচড়া দিতাম? শাটডাউন, লকডাউনে আমিও ডাউন হয়ে গেছি গি। শিন্নি একটা করতে গেলে টাকা লাগে না, হাতে তো টাকা নাই, ঋণ করতে পারো না। তার মানে হইলো ঋণ কইরা আনিত, গরু একটা জবই যেত গিয়ে খাইলিত। কথা বুঝেন না? আমি আপনাদের জিজ্ঞেস করব, ইমানের সাথে বলা লাগবে, আল্লাহর সাক্ষী রেখে বলেন, শিন্নি করা বড় না ঋণ দেওয়া বড়? আল্লাহ সাক্ষী রেখে বলেন, শিন্নি করা বড় না ঋণ দেওয়া বড়? কোন মুসলমানের জন্য যদি শিন্নি করা না হয়, আমি দায়িত্ব নিয়ে কথা বলছি, অবশ্যই কোনো গুনাহ হবে না, অবশ্যই গুনাহ হবে না, অবশ্যই গুনাহ হবে না, অবশ্যই গুনাহ হবে না। কিন্তু ঋণ মুক্ত না করলে অবশ্যই এই লোকটা জান্নাতে যেতে পারবে না। হাশর মাঠে এই ঋণ তার জন্য বাধা হয়ে দাঁড়াবে। কথা ঠিক কিনা?
এবার আসেন। জানাজা কেল্লাই পড়াইলা বা পড়াইবা কেল্লাগি? এখন শুনেন, যথা সময়ে কাফন লাগানো হইল। এবার নবীজি গেছেন জানাজার ইমামতি করার জন্য। যখন নবীজির সামনে দাঁড়াইছেন, আমার দিকে চাইন, আমারে দেখা যায়নি? তখন হযরত ওমর পিছন দিক থেকে নবীজির জামায় ধইরা টান দিয়া বলেন, "ইয়া রাসূলুল্লাহ, কার জানাজা পড়াইতা, কাফনের ভিতরে কে? আপনি জানেন না, যার বিরুদ্ধে সূরা মুনাফিকুন নাজিল হয়েছে, যার বিরুদ্ধে আমার আল্লাহ বলছেন, ইন তাস্তাগফির লাহুম 70 মাররা ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ বলছেন, এদের জন্য 70 বার দোয়া করলে আল্লাহ মাফ করতা নায়। এরপর আপনি জানাজা নামাজ পড়াইবার লাগি, দোয়া করার লাগি আইলেন?" নবীজির উত্তর শুনে, নবীজি বলেন, "উমর, আয়াত তো আমার উপর নাজিল হইছে, আমার থেকে কি তো তুমি বেশি জানো? আমার উপর কোরআন নাজিল হইছে, আমি জানি না? আল্লাহ বলছেন 70 বার দোয়া করলেও মাফ করতা নায়, আমারে কোনো নিষেধ দিছেন? মাতুন না কেন? আপনার মাতুন না কেন? কথা তো সমঝে নেওয়া লাগবো। আল্লাহ যদি আমারে বলতেন তুমি দোয়া করতে পারতা নায়, তাইলে দোয়া করলে না একটা এমন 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 কথা। আল্লাহ বলছেন 70 বার দোয়া করলে মাফ হইতো নায়। আল্লাহ মাফ করার মালিক, করলে করবেন, না করলে নাই। আমি জানাজার নামাজ পড়াইলে আর কিছু হয় বা না হয়, তার ছেলে যে খাঁটি ইমানদার, ছেলেটার আবদার মানার কারণে আমার সাহাবী তো খুশি হবে। তার ছেলে সাহাবী না, খাঁটি ইমানদার। আমরা অনেক সময় ভাই সাহেব, আমি ইনো আইলাম না বাবা, খালি তোমার খাতির। এই তো বুঝুন না আপনারা। আমি আজকে পাহাড়পুর আওয়ার কথা নাই বাবা, খালি তোমার লগে দেখা করার লাগি। এরকম একটা কথা আছে না? আছে। নবীজি বলে, আমি আসতাম না, আসছি, মাফ হইল না হইলে নাই। আমি জানাজা নামাজ পড়াইলে যদি তার ছেলে যে খাঁটি ইমানদার, সে যদি খুশি হয়, আমি তারে খুশি করার জন্য আসছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে নবীজি আবার জানাজার নামাজ পড়াইলেন। শুনেন, ডান দিকে বাম দিকে সালাম ফিরানো শেষ, জানাজার নামাজ কমপ্লিট হয়ে গেল। আমার আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। ওগো নবীজি, আপনি আমার উমররে বললেন, আমি নিষেধ দেই নাই, এই জন্য আজকে জানাজার ইমামতি করলেন আর দোয়া করলেন। আমি নিষেধ না দেওয়ার কারণে এই মুহূর্তে আয়াত নাজিল করে জানাই দিলাম, এখন থেকে কোনো মুনাফিক যদি মারা যায়, ওয়ালা তুসাল্লি, কখনো আপনি তাদের জানাজার নামাজ পড়াবেন না। আমি আল্লাহ আপনাকে নিষেধ দিলাম। যার কথাটা বললাম, এই লোকটা আমার নবীর পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, ঈদের নামাজ পড়েছে, জুমার নামাজ পড়েছে, জানাজার নামাজ পড়েছে, তারাবি পড়েছে, তাহাজ্জুদ পড়েছে, বিতির পড়েছে। আমার নবীর জুব্বা দিয়ে তারে কাফন দেওয়া হলো, স্বয়ং নবীজি তার জানাজার ইমামতি করলেন, এরপরেও তার ক্ষমা হলো না। তাইলে বোঝা গেল শুধু নামাজ রোজা আদায় করলেই হবে না, সত্যিকারের ইমানদার হতে হবে, কথা ঠিক কি না? একটা কথায় তার ইমানের সর্বনাশ হয়ে গেছে।
আরেকটা ঘটনা বলা লাগে, বিরক্তি লাগে না? দুইজনে বিরোধ লাগছে, দুইজনে বিরোধ, একজন মুসলমান একজন ইহুদি। বলা লাগবে, একজন মুসলমান আরেকজন, মাশাআল্লাহ। এরকম জিগাইলে কিন্তু আপনারা বেজার হইন না। এটা জিগাইলে আমরা নেটওয়ার্ক স্ট্রং থাকে, এখানে নেটওয়ার্কের মাঝে কোনো প্রবলেম আসে, কথা বোঝা সহজ হয়ে যায়, মনোযোগ থাকে। একজন মুসলমান একজন ইহুদি। মুসলমানের নাম যতটা মনে পড়ে আমার বিশির, খেয়াল করে শোনা লাগবে। তো দুইজনের বিরোধ, এখন বিরোধ নিষ্পত্তির স্বার্থে ইহুদি বেটায় কয়, ভাই ঝগড়া কইরা লাভ নাই, ঝামেলা কইরা লাভ নাই, চলো তোমার নবীর কাছে যাই, তোমার নবী যে বিচারটা করবা আমি এই বিচার মানতে রাজি। সুবহানাল্লাহ না? এবারে মুসলমানে কইছে না ইহুদি? ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। আমার আল্লাহ বলেন, হাবিব, আপনি যে শেষ নবী, শ্রেষ্ঠ নবী, ইহুদিরা আপনাকে এমন চিনা চিনে যেভাবে তারা তাদের ছেলের চিনে। বাংলাদেশে 18 কোটির উপরে মানুষ, সব মানুষের মাঝে যদি আমার ছেলে হারিয়ে যায়, সামনে আসলে আমি চিনতে পারবো। আপনার ছেলে যদি হারিয়ে যায়, সামনে আসলে চিনতে পারবেন না? নিজের ছেলের যেভাবে চিনেন, তারাও চিনে। আপনি যে নবী, কিন্তু আপনারে মানে না, হিংসা কইরা। হিংসার কারণ হইল আপনি কুরাইশ বংশে জন্ম নিছেন, ইহুদি বংশে লাগি জন্ম নিলে না, তারার গাঁও জন্ম না নেওয়ার কারণে তারা মানত না। কথা বুঝাইতে পারছি না? এখন শুনেন, এরপরেও ইহুদি যেহেতু জানে আমাদের নবী নবী, হিংসার কারণে মানে না, এই জন্য ইহুদির বিশ্বাস ছিল, যদিও আমি মুসলমান না, আমি টুপিওয়ালা না, আমি দাড়িওয়ালা না, আমি জুব্বাওয়ালা না, আমি মুসলমান না, কিন্তু মুসলমানের নবী একজন সত্য নবী, উনার কাছে গেলে ন্যায় বিচারই পাওয়া যাবে। কথা ঠিক না? কিন্তু মুসলমান যে বেশি, শুনেন, এখন এই বিষয় নিয়ে আমরা রসুলের কাছে যাইতাম কেনে? তোমরার তো একজন নেতা আছে, কাব ইবনে আশরাফ, তার কাছে যায়। নাউজুবিল্লাহ নাই? উল্টোই গেছি না বিষয়টা? কথা উল্টো হইছে না? উচিত আছিল মুসলমানে কইতো আমরা নবীর কাছে চলো, আর ইহুদি কইতো আছিল না আমরা নেতার কাছে চলো। ইহুদি কয় নবীর কথা, আর মুসলমানে কয় ইহুদি নেতার কথা। নাউজুবিল্লাহ বলবেন না? কিতা মনে করেন, এখানে কোনো মাজেরা, এখানে কোনো মিউজিক, এখানে কোনো ধরনের রহস্য নাই না আছে? রহস্যটা কিতা জানেননি? ইহুদি রাইট, যে বিষয় লিয়া ঝামেলা, এই বিষয় ইহুদি রাইট, তার দিল সাদা, মন সাদা, রসুলের কাছে গেলে আরো সাদা, সুবহানাল্লাহ নাই? আর মুসলমান যে, তার মাঝে সকল ঝামেলা। কথা বুঝলেন না আপনারা? তাইলে আগে বললা ফেলি, এও খাঁটি মুনাফিক। কি জাত মুনাফিক? খাঁটি মুনাফিক। এই জন্য রসুলের কাছে যেতে চায় না। তার উদ্দেশ্য হলো রসুলের কাছে গেলে রাসূল আমার টুপি দেখিয়া, তুতা দেখিয়া, মাথা দেখিয়া, দাড়ি দেখিয়া রায় দিতা নায়, যাচাই ইনকোয়ারি তদন্ত করে রায় দিলে আমার বিপক্ষে যাবে, আর কাব ইবনে আশরাফ ইহুদি লিডার, তার কাছে যদি যায় তাহলে কিছু বকশিশ দিলে রায় আমার পক্ষে নিয়ে আসা যাবে। কথা ঠিক নেই? শেষ পর্যন্ত বিষয়টা লইয়া আমার নবীর কাছে আওয়া। নবীজি যাচাই বাছাই করে ইহুদির পক্ষে রায় দিয়েছে। ভলিউম বাড়াইয়া বলেন সুবহানাল্লাহ। এই মনে থাকতে তোমাদের মাইকের প্রশংসা করি, বাড়ি এলাকায় মাইকটা বেশি ভালো থাকে না। এটা কি মাইক? মেজবা না? এদিকে দেখা যায় মেজবা। মাশাআল্লাহ, তুমি সবারও ধন্যবাদ, মাইকওয়ালাদেরও ধন্যবাদ। তোমাদের সার্ভিসটা আমার মন মতো হয়েছে আলহামদুলিল্লাহ। ওই যে ভিতর সাউন্ড দিছো এটার মাঝে, এটা অত্যন্ত পারফেক্ট সাউন্ড মাশাআল্লাহ। তোমাদের ব্যবসার জন্য শুভকামনা। তোমার নাম কি? হ্যাঁ, মাঝখানের নাম কি? আচ্ছা, মাঝখানের নাম কি? রফিক। তোমার নাম? আসাই। সব মুসলমান না? বলো আলহামদুলিল্লাহ। মাহফিলে গেলে টুপি ঠিক আছে ইনশাআল্লাহ। মালিকেরই নেই তো তোমরা দেখো না, টুপি না যাবেন মাহফিলে ইনশাআল্লাহ বলো। তাইলে আমি তোমার নাম দেখাইতাম না। কথা বুঝছো? হন যখন তোমাদের মাথায় টুপি থাকবে আর নাম জিজ্ঞাসা লাগবে নি, অমনি বোঝা যাইব তোমরা মুসলমান, ঠিক আছে না? ইনশাআল্লাহ। জোরে বলো ইনশাআল্লাহ। মালিক ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এখন শুনেন, নবীদের কাছে আসার পরে রায় ইহুদির পক্ষে, মুসলমানের বিপক্ষে গেল। এই বিচারে ইহুদি বিজয়ী, কিন্তু সত্যিকার অর্থে একটা মুসলমান পরাজিত হলেও এই বিচারে বিজয় হয়েছে ইসলামে। বুঝা হইছেন না ঠিক? কিভাবে আজ পর্যন্ত আমরা চিল্লে বলতে পারি আমার নবীর কাছে স্বজনপ্রীতি ছিল না, আমার নবীর কাছে দুর্নীতি ছিল না, আমার নবীর কাছে ছিল ইনসাফ, আমার নবীর কাছে ন্যায় বিচার ছিল। ইহুদি খ্রিস্টানের সাথেও মুসলমানদের ঝগড়া হলো, আমার নবী মুসলমানের পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিয়ে প্রমাণ করলেন ইসলামের ন্যায় বিচার নিরাপদ। কথা বলে ঠিক না? নবীজি রায় দেওয়ার পরে দুইজন নবীর বাড়ি থেকে বাইরে গিয়েছিল। আওয়ার পরে মুসলমান যে বেশি কয়, বাবা ইহুদি, আমি তো নবীর বিচার মানতাম পারতাম। আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। নবীর বিচারটা তো মানতাম পারলাম না, নবীর রায় আমি মানি না রে বো। ইহুদি কয়, তুমি কি জাত মুসলমান বেটা, তুমি তাহলে গরু আমরা মুসলমান। হ্যাঁ, নবীর বিচার মানো না, একটা বিষয় লিয়া ঝামেলা, আর নবীর বিচার তুমি মানো না, নবীর ফয়সালা মানো না, আশ্চর্য কথা। তো তুমি বিচার কার বিচার মানো বোঝাই দেখি। আমি উমরের বিচার মানি, যাইবার নিজে গা ভাই।
ইহুদি কয়, "নো অবজেকশন, নো প্রবলেম, তুমি যে যার কাছে যাও, আমি রাজি আছি। কারণ দুনিয়ার সবচেয়ে বড় আদালত আল্লাহর আদালতের পরে এই জমিনের সবচেয়ে বড় আদালত আমার নবী। আমার নবী যেখানে রায় দিয়েছেন, এই রায়ের বাইরে আর কোনো বিচার আছে? নাই। ইহুদি কয়, আমার কোনো আপত্তি নাই। উমরের কাছে কেন লেগে যাইতে চায় জানেন নি? উমর হলো গরম আব্বাজি। কথা বুঝেন? উমর কি জাত আব্বাজি? গরম আব্বাজি। যখন দেখবেন আমার ভিকটিম ইহুদি, যাচাই বাছাই তদন্ত না করে, গেট আউট, তুই মালাউন তো ইহুদি, আর আমার পক্ষে আপনা আপনি রায় দিল। এটা হলো তার হেকমত, এটা তার কৌশল। শেষ পর্যন্ত উমরের কাছে যাওয়ার পর উমর ইহুদিরে বলে, এই, তোমরা কি তাহলে ঝামেলা করেছো? ইহুদি বলে, ঝামেলা যেটাই হোক, অলরেডি আপনার নবী আমার পক্ষে ফয়সালা দিয়েছে। কি? নবীজি বিচার করছেন, তোমার পক্ষে রায়? বলে, হ্যাঁ। এ বিশির, ইহুদি কি কয়? বলে, জি অয়, নবী তার পক্ষে রায় দিছেন, আমি কিন্তু আপনার বিচার চাই, আপনার রায়। বলে, দাঁড়া, আমি রায়টা লই আই। ওমর ঘর থেকে তলোয়ার নেওয়ার কথা নাই রে মুসলিমপুরের ভাইয়েরা। ওমরের গায়ে যত শক্তি ছিল, সকল শক্তি একাকার করে এত জোরে ঘাড়ের মাঝে আঘাত করলেন, যে আঘাতের কারণে দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে জমিনের মাঝে ফুটবলের মতো ডেঙ্কাতে লাগলো। আর উমর হুঙ্কার দিয়ে বললেন, বিশ্বনবীর বিচার যে মানে না, গর্দান উড়ানো উমরের বিচার। আমার ভাই বন্ধুরা, এবার বিশিরের আপনজনেরা নবীজির কাছে মামলা দায়ের করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার উমর আমাদের বিশিররে খুন করেছে, আমরা খুনের বদলে খুন, কাতলের বদলে কাতল, প্রাণের বিনিময়ে প্রাণ, আমরা বিচার চাই। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, খুনের মতো, হত্যার মতো এত বড় অন্যায় আমার উমর কেমনে করল? নবীজি উমরে ডেকে বলেন, উমর, তুমি তো জানো, ফাজাযাউহু জাহান্নাম, খুনের শাস্তি হলো জাহান্নাম। উমর, তুমি তো জানো, কেমনে একটা ইমানদার মানুষরে তুমি হত্যা করলে? উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, না, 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 আমি কোনো ইমানদাররে হত্যা করি নাই। আমি যারে হত্যা করেছি সে মুনাফিক, এই জন্য আমি তারে হত্যা করেছি। বিশিরের আপনজনেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বিশির মুনাফিক না, আমাদের বিশির হাজি, আমাদের বিশির গাজী, আমাদের বিশির নামাজি, আমাদের বিশির টুপিওয়ালা, আমাদের বিশির দাড়িওয়ালা, আমাদের বিশির জুব্বাওয়ালা, আমাদের বিশির আপনার পিছনে নামাজ পড়নেওয়ালা, অতএব আমাদের বিশির মুনাফিক হতে পারে না। নবীজি বললেন, উমর রে, তুমি যে বললে সে মুনাফিক, তোমার কাছে কোনো দলিল আছে? উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমার কাছে কোনো দলিল নাই, তবে আমি সরল প্রাণী বান্দা, আমি একটা কথাই বিশ্বাস করি, আমার নবীর বিচার যে মানে না, মুনাফিক ছাড়া মুমিন হয় না। বিশরের আপনজনেরা বলে, ইয়া রাসূলুল্লাহ, উমর যুক্তি দিয়ে মুক্তি পেতে চায়, অথচ এটা মার্ডার মামলা, যুক্তির দ্বারা বাঁচা যায় না। উমর নিজেরে বাঁচাবার জন্য যুক্তির আশ্রয় নিলেন। নবীজি বললেন, তুমি কোনো ডকুমেন্ট দিতে পারো না, কোনো সাক্ষী তোমার পক্ষে তুমি প্রমাণ করতে পারো না। এমন সময় দেরি নাই, আমার আল্লাহ ওমরের পক্ষে কুরআনের আয়াত নাযিল করলেন। আওয়াজে বলেন সুবহানাল্লাহ। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম থুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ বলে, ফালা, নেভার, অসম্ভব, ওয়া রাব্বিকা, আপনার রবের কসম, অর্থাৎ আমি আল্লাহ আমার নিজের সত্তার কসম করে বলছি, লা ইউমিনুন, তারা ঈমানদার হবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের বিরোধী বিষয়ে আপনার ফয়সালা মেনে না নিবে, ওয়া ইউসাল্লিমু তাসলিমা, যতক্ষণ পর্যন্ত তারা ঈমানদার না হবে ততক্ষণ পর্যন্ত আপনার বিচার মেনে নিতে পারে না। আর যখনই তারা খাঁটি ঈমানদার হবে, ওয়া ইউসাল্লিমু তাসলিমা, স্বতঃস্ফূর্তভাবে তাদের পক্ষে না বিপক্ষে সেটা দেখার বিষয় নয়, মুসলমানরা আপনার বিচার মানবে। আওয়াজে বলেন ঠিক না? কি বুঝলেন? এই লোকটাও নবীজির একটা ফয়সালা না মানার কারণে তার বিরুদ্ধে মুনাফিকি ডিগ্রিটা আল্লাহর পক্ষ থেকে এসে গেল। এই জন্য জমিনে যতদিন বাঁচবো আল্লাহ আল্লাহ রাসূলের বিধিবিধানের প্রতি শ্রদ্ধাশীল হয়ে থাকবো। ঈমান হারা হওয়ার জন্য এমন কোন কথা আমরা বলতে পারি না। মোটামুটি ঈমানের উপরে সংক্ষিপ্ত একটা আলোচনা পেশ করলাম। মূল আলোচনা আসলে আপনাদের দিনে কিছু কথা বলা উদ্দেশ্য, আর পাশাপাশি যেহেতু এটা মাদ্রাসার ওয়াজ, মাদ্রাসায় যারা পড়েন আর যারা পড়ান এদের মূল্যায়নটা কি, ইমানের মূল্যায়ন তো শুনলেন আপনারা। এখন মাদ্রাসায় যারা পড়েন যারা পড়ান এদের মূল্যায়ন কি, এটাও একটু আপনাদের শোনায় দিই। এবার শুনেন, আমার নবী দিনের নবী বিশ্ব নবী বলেন, হাসরের মাঠে নেকি বদি ওজন দেওয়া হবে, নেকিগুলো নেকির পাল্লায় উঠানো হবে, গুনাহগুলো গুনার পাল্লায় উঠানো হবে। ও মুসলিমপুরের বন্ধুরা, যারা আল্লাহর প্রতি জীবন দিয়ে শহীদ হয়েছে, এই সকল শহীদের তাজা রক্ত হাসরের মাঠে আমার।
আল্লাহ নেকির পাল্লায় উঠাইয়া ওজন দিবেন রে বন্ধুরা। অপরদিকে এই সকল উলামায়ে কেরাম যারা মাদ্রাসায় পড়ান এবং আগে পড়েছিলেন, এদের কলমের কালি, জীবনে যত কোরআন সুন্নাহর লেখালেখি করেছেন, তাদের কলমের কালিও নেকির পাল্লায় উঠাইয়া ওজন দেওয়া হবে। বাংলাদেশের সর্বোচ্চ পাওয়ারের মালিক প্রেসিডেন্ট, মহামান্য রাষ্ট্রপতি। এই মহামান্য শব্দটা কারো শানে লেখা হয় না, শুধুমাত্র রাষ্ট্রপতির শানে। এই রাষ্ট্রপতির এই মুহূর্তে দস্তখতের অনেক পাওয়ার রয়েছে। বাংলাদেশ সুপ্রিম পাওয়ার যার হাতে, তিনি প্রধান উপদেষ্টা। বহির্বিশ্বে তার কত সম্মান, কত দাম, ওনার কলমের কালির কত দাম রয়েছে। না না বন্ধু, হাশরের ময়দানে প্রধান উপদেষ্টার কলমের কালির কোনো দাম থাকবে না, রাষ্ট্রপতির কলমের কালির কোনো দাম থাকবে না, প্রধানমন্ত্রীর কলমের কালির কোনো দাম থাকবে না, প্রধান বিচারপতির কলমের কালির দাম থাকবে না, সেনাবাহিনীর প্রধানের কলমের কালির দাম থাকবে না। ওলামায়ে কেরামের কলমের কালি নেকির পাল্লায় উঠায় ওজন দেওয়া হবে। বিশ্ব নবীর ঘোষণা, শহীদের তাজা রক্তর চেয়েও উলামায়ে কেরামের কলমের কালির পাল্লা ভারী হয়ে যাবে।